খুবই চমৎকার একটি খেলা নিয়ে আসলাম, দেখুন খেলাটি। তো এর ভিতর দিয়ে যে পার হতে পারবে সে হলো খেলার বিজয়। তো একজন বিজয় হলো, জিতে নিল পুরস্কার। তো আরেকজন আসতেছে, দেখা যাক কি হয়। তো উনি পারলো না, পড়ে গেল। তো এইভাবে খেলাটার সিস্টেম, যে পার হতে পারবে সে হলো এই খেলার বিজয়। তো দেখতে থাকুন, আরেকজন আসতেছে, দেখা যাক পারে কিনা। পেরে গেছে। তো সে নিয়ে গেল তার পুরস্কার। তো দেখা যাক আরেকজন মহিলা আসতেছে, তো সে দেখা যায় এখনই পড়ে যাবে, সে ফেল ধরে ফেলেছে, হলো না, পারলো না। তো খেলাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তার একটি ছেলে আসতেছে, ছেলেটাও পারলো না। নেক্সট আরেকজন আসতেছে, পারবে মনে হয়, পেরে গেছে। তো এইভাবেই যে জিতবে সে পুরস্কার নিয়ে যাবে। তো আরেকজন আসতেছে নেক্সট, দেখা যাক দেখা যাক। তো এই ভাইটিও পারলো, তার পুরস্কার নিয়ে চলে গেল। তো নেক্সট আরেকজন আসতেছে, দেখা যাক কি হয়। মনে হয় পেরে গেছে, তার পুরস্কার নিয়ে এসে চলে গেল। খুবই চমৎকার একটি খেলা। তো আরেকটি ভাই আসলো, দেখা যাক কি হয়। এ ভাইটিও পারলো।